ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। শুধুমাত্র নারীরাই যে এই ব্রত পালন করে তা কিন্তু সম্পূর্ণরূপে সত্য নয়। নারী পুরুষ নির্বিশেষে এই ব্রত পালন করে থাকেন এবং আমাদের দেশেই নয়, পৃথিবীর বিভিন্ন দেশে এই মহাশিবরাত্রির ব্রত পালিত হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই mantrafal চ্যানেলে। আজকের ভিডিওতে মহাশিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি ও মহাশিবরাত্রি পালনের নিয়ম সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং শেষে এই শিবরাত্রিকে ঘিরে একটি পৌরাণিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, যা আশা করি আপনাদেরকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, এবছর মহাশিবরাত্রি দুদিন ব্যাপী পালিত হবে, যা শুরু হবে 24শে ফাল্গুন 8ই মার্চ শুক্রবার রাত্রি 8টা থেকে এবং চতুর্দশী তিথি থাকবে 9ই মার্চ শনিবার 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রিতে 4 প্রহরের পুজো হয়ে থাকে। তার মধ্যে সর্বপ্রধান পূজা হিসেবে গণ্য করা হয় নিশীথ পূজাকে। নিশীথ পূজা পড়েছে শুক্রবার ও শনিবারের মাঝে যে মধ্যরাত্রি, সেই মধ্যরাত্রিকালীন সময় রাত 12টা বেজে 7 মিনিট থেকে রাত 12টা বেজে 56 মিনিট পর্যন্ত সময়কাল। তবে যারা এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে পারবেন না, তারা শনিবার গোস্বামী মতে চতুর্দশী তিথি ছাড়ার আগেও সম্পন্ন করতে পারবেন।
সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রি। ব্রতের আগের দিন ভক্তগণ নিরামিষ আহার গ্রহণ করে। রাতে বিছানায় না শুয়ে মাটিতে শোয়। ব্রতের দিন উপবাসী থাকতে হয়। তারপর রাত্রিবেলা চার প্রহরে শিবলিঙ্গকে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। তারপর বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করা হয়। আর ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করা হয়। সেদিন রাত্রি জাগরণ করা হয় ও শিবের ব্রতকথা মন্ত্র আরাধনা করা হয়। ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গ তথা সমস্ত শিব মন্দিরে এই পুজো চলে। তান্ত্রিকেরাও এই দিন সিদ্ধি লাভের জন্য বিশেষ সাধনা করে থাকেন। এরপর পুজো শেষ হয়ে গেলে বাবার প্রসাদ গ্রহণ করে এই ব্রতের উপবাস ভঙ্গ করা হয়। শিবরাত্রির উৎস নিয়ে বিভিন্ন পৌরাণিক গল্প প্রচলিত আছে। কথিত আছে, একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিবাদ বাধে, কে জগৎস্রষ্টা কে সর্বোত্তম তাই নিয়ে। দুই আদিপুরুষের মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই। বিষ্ণু ও ব্রহ্মা পরস্পরকে যথাক্রমে মহাশক্তিশালী মহেশ্বর অস্ত্র ও পাশুপাত অস্ত্র নিক্ষেপ করেন। দুই মহা অস্ত্রের সংঘর্ষে সমগ্র সৃষ্টি ক্ষয়প্রাপ্ত হওয়ার সময় আসন্ন দেখে দেবতারা শঙ্কিত হন। সেই মুহূর্তে সমুদ্রের জলরাশি ভেদ করে এক জ্বলন্ত জ্যোতির্ময় স্তম্ভের আবির্ভাব হয়। দুই মহা অস্ত্রের সংঘর্ষে উৎপন্ন বিধ্বংসী অগ্নিশিখা সেই স্তম্ভে সমাহিত হয় এবং সমগ্র সৃষ্টি রক্ষা পায়। কথিত আছে, এই স্তম্ভ স্বর্ণ রজত বা পাষাণ নির্মিত নয়, তার না আছে আদি না আছে অন্ত। উদ্ভব হল মহাতেজী জ্যোতির্লিঙ্গের। এর আদি ও অন্ত সন্ধানের জন্য বিষ্ণু বরাহরূপ নিয়ে পাতাল প্রবেশ করলেন এবং ব্রহ্মা হংসরূপ নিয়ে আকাশপথে গমন করেন। বিষ্ণু ব্যর্থ হয়ে ফিরে আসেন, কিন্তু ব্রহ্মা দেবত্ব লাভের আশায় মিথ্যার আশ্রয় নেন এবং শিবজটা থেকে পতিত কেতকী ফুলকে তার হয়ে মিথ্যা সাক্ষ্যদানে রাজি করিয়ে সঙ্গে নিয়ে ফিরে আসেন। জ্যোতির্লিঙ্গের অন্তর্দর্শন না করেও মিথ্যা বলায় মহাদেব ক্রুদ্ধ হন এবং জ্যোতির্লিঙ্গ থেকে বিভূতিভূষণ, শূল ও দণ্ডপাণি, পিনাকপাণি, সায়ক ও চক্রধারী গঙ্গাধর ওঙ্কার স্বরূপ ভগবান মহেশ্বর আত্মপ্রকাশ করেন।
ক্রুদ্ধ ভগবান ব্রহ্মাদেবকে অভিশাপ দেন যে ব্রহ্মাদেব কখনো পূজিত হবেন না এবং তার নিজস্ব কোনো মন্দির থাকবে না, তবে সমস্ত শুভকর্ম তাকে ছাড়া অসম্পূর্ণ থাকবে। মিথ্যা সাক্ষ্য দেওয়ায় মহাদেব তার পুজোয় কেতুকী ফুলের নিবেদন নিষিদ্ধ করেন। পরে দেবতাগণ মহাদেবের এই ভয়ঙ্কর রূপে ভীত হয়ে তার স্তব পাঠ করে। তার আদি অন্তহীন লিঙ্গ মূর্তিকে সকল সৃষ্টির উৎস মেনে নিলে তিনি শান্ত হন এবং তাদের মনস্কামনা পূরণ করেন এবং সেই পুণ্যতিথিকে শিবরাত্রি হিসেবে পালন করার নির্দেশ দেন। আর সেই থেকে এই দিনটি শিবরাত্রি বলে মান্যতা পায়। এইভাবেই শিবরাত্রির পুজো শুরু হয়। তবে এই শিবরাত্রির ব্রত যে শুধুমাত্র মহিলারাই করেন শিবের মতন বর পাওয়ার জন্য ও স্বামীর মঙ্গল কামনার্থে, তা নিতান্তই ভুল ধারণা। শুধুমাত্র নারী জাতি নয়, যে কেউ এই পুজো করতে পারেন। নারী পুরুষ নির্বিশেষে এই পুজো করে থাকেন। তাই পারলে এই মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবের উপর সম্পূর্ণ ভক্তি ও আস্থা রেখে উদযাপন করার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।